কুমিল্লার মুরাদনগরে আজকে ভয়ঙ্কর সংঘর্ষ হয়েছে। ইউনূস সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার সমর্থকরা এবং তাদের প্রতিপক্ষ বিএনপি নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সমর্থকদের মধ্যে। বিএনপির নেতৃবৃন্দের অভিযোগ, প্রশাসনকে নগ্নভাবে কাজে লাগিয়ে বিএনপির উপর হামলা করেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সমর্থকরা, অর্থাৎ তার বাবার সমর্থকরা। ঘটনার উৎপত্তি কদিন পূর্বে যে নির্মম নির্যাতন হয়েছে মুরাদনগরে, সেই ভয়ঙ্কর ঘটনাকে ঘিরে দোষ একে অপরের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। তবে শিখারানী নামক একজন টিচার, তিনি প্রকাশ্যেই বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার হুকুমে এগুলি হয়েছে। তিনি এই আশঙ্কার কথা বলেছেন যে তার নাম বলার পরে পরিণতি আমার কি হবে জানি না। সেখানকার হত্যাকাণ্ড, সেখানকার নির্যাতন নিয়ে সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। কিন্তু এই ক্ষোভটা আপনাদের আগে কেন মনে পড়ল না? এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মতো একটা নাবালক ছেলে, পাকনা ছেলে, যার ম্যাচুরিটি আসে নাই, তাকে ইউনূস ছাত্রদের প্রতিনিধি মনে করে তার মন্ত্রিসভায় নেয়, তার উপদেষ্টা মণ্ডলীতে নিয়ে AFM Hasan আরিফের মতো একজন সিনিয়র উপদেষ্টার কাছ থেকে স্থানীয় সরকার মন্ত্রণালয় এনে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দেয়। এর পাশাপাশি তিনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টাও, অর্থাৎ সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। তখনই বিভিন্ন আলোচনা হয়েছিল যে হাসান আরিফ বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল ছিলেন, ইতোপূর্বে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের দায়িত্বে ছিলেন, ল অ্যাডভাইজার ছিলেন। তার মতো লোককে সরিয়ে দিয়ে সেখানে একটা বাচ্চা ছেলে যার গোঁফ দাড়ি পুরোপুরি ওঠে নাই, এখনো ম্যাচুরিটি আসে নাই, তাকে কেন দেওয়া হলো? অনেক সমালোচক বলছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, সম্ভবত এই ছাত্ররা একসময় দল করবে, দল করতে গেলে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে তারা কাজে লাগাবে, কারণ তাদের তো আর দলের লোক বাইরে থেকে কোথাও নেই। কেউ কেউ বলছিলেন না, ওদের ফান্ডের দরকার, এই সকল মন্ত্রণালয় থেকে অনেক টাকা কামানো যাবে। এভাবে আলোচনা চলছিল। সেই আলোচনা শেষ হবার আগেই দেখা গেল তার এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতির চিত্র বেরিয়ে আসলো বাইরে। এমন পর্যায়ে আসলো যে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধানের সিদ্ধান্ত নিতে বাধ্য হলো। অনেকের ধারণা এই অনুসন্ধান আলোর মুখ দেখবে না, এটা ধামাচাপা হয়ে যাবে। দ্বিতীয় দফা অভিযোগ আসলো, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঢাকার দুই সিটি কর্পোরেশনে মেয়র নিয়োগকে কেন্দ্র করে কোটি কোটি টাকা আয় করছেন। একটা কর্পোরেশনের তো নিয়োজিত প্রশাসককে সরিয়ে দিয়ে তার মন মতো আর একজনকে দিলেন।
কারো কারো মতে অভিযোগ, পূর্বে যিনি নিয়োগপ্রাপ্ত ছিলেন তিনি সৎ মানুষ হওয়ার কারণে তিনি অনেক কথা শুনছিলেন না, কারণ সিটি কর্পোরেশনের টেন্ডার নিয়োগ সহ ব্যাপক বাণিজ্যের সুযোগ আছে। ঢাকা দক্ষিণে সাবেক মেয়র সাদেক হোসেন খোকার পুত্র ইশরাক হোসেন দাবি করলেন যে তিনি নির্বাচিত মেয়র, তিনি অফিসে কাজ করতে চান। তার সঙ্গে বিতণ্ডায় জড়ালেন। তখন বেরিয়ে আসলো থলের বিড়াল যে কাউন্সিলর নিয়োগের জন্য গোপন ইন্টারভিউ নেওয়া হচ্ছে, আসলে কাউন্সিলর নিয়োগের ইন্টারভিউ না, কে কত টাকা দিতে পারবে সেভাবে। তাহলে ঢাকার দুই সিটি কর্পোরেশনের মেয়র নিয়োগ, কাউন্সিলর নিয়োগ নিয়ে আর্থিক লেনদেনের যে গুরুতর অভিযোগ, সেটাকে উড়িয়ে দেওয়ার মতো না। একইভাবে সারা বাংলাদেশের জেলা পরিষদের প্রশাসক, পৌরসভার প্রশাসক সহ বিভিন্ন স্থানে লোক নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ওয়াসায় সম্পূর্ণ আইন ভঙ্গ করে বিপুল পরিমাণ লোকের নিয়োগের ক্ষেত্রে গুরুতর অভিযোগ উঠেছে যে কোটি কোটি টাকা নিয়ে ওয়াসায় এভাবে লোক নিয়োগ দিয়েছেন। এছাড়া তার দুই মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গায় লোক নিয়োগ, টেন্ডারের কর্মকাণ্ড, টেন্ডার গুটিয়ে দেওয়া, বিভিন্ন রকমভাবে আর্থিক অস্বচ্ছতা, লেনদেন এবং দুর্নীতির সঙ্গে তিনি জড়িত, এই অভিযোগ তার বিরুদ্ধে আসলো। এয়ারপোর্টে তিনি গুলি ভর্তি অস্ত্রের ম্যাগজিন নিয়ে গেলেন, যেটা সম্পূর্ণরূপে অস্ত্র আইনের মামলা হতে পারে। সেই ঘটনায় ব্যাপক আলোচনা হলো। সবাই বললেন যে এরপর তো আর সে ক্ষমতায় থাকার কোনো অধিকার তার নেই। দেখা গেল কিছুই তার হলো না। ম্যাগজিনটি যিনি হাতে করে নিয়ে আসলেন তিনিও নিয়ে আসতে পারেন না, তিনিও বহন করেছেন অবৈধভাবে। শুধু এখানেই শেষ না, তিনি বাঙালি জাতির সবচেয়ে গর্বের এবং গৌরবের যা কিছু অর্জন, সব অর্জনের যে সূতিকাগার বঙ্গবন্ধু ভবন, সেই ভবন গুড়িয়ে দিতে তার অধীনস্থ ঢাকা সিটি কর্পোরেশনের বুলডোজার পাঠিয়েছিলেন। এবং তাদের বিদেশি যে প্রভু অনলাইনে যারা কাজ করে তারা বিভিন্ন সময় বলেছে সব ব্যবস্থা প্রশাসন করছে। বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দেওয়ার বুলডোজার এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পাঠিয়েছিলেন। শুধু তাই না, বেয়াদবির একটা সীমা থাকে। কত বড় বেয়াদব, সে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে বঙ্গবন্ধুর নাম মুক্তিযোদ্ধার তালিকায় থাকতে পারে না, কারণ তিনি তখন পাকিস্তানের কারাগারে ছিলেন বা পাকিস্তানে আটক ছিলেন। ওর তো জন্ম হয় না, আমি জানি না ওর বাবার জন্ম হয়েছে কিনা ৭১ সালে, আর জন্ম হয়ে থাকলে পাকিস্তানি বাবাদের পক্ষে ছিল কিনা আমি জানি না, কিন্তু আমার সন্দেহ তাই। যদিও ফেসবুকে দেখছি তার বাবার দুর্নীতির কারণে চাকরি গেছে, অনৈতিকতায় জড়িত, চরিত্র নিয়ে বিভিন্ন কথা উঠেছে। বঙ্গবন্ধুকে নিয়ে ঔদ্ধত্যপূর্ণ স্ট্যাটাস দেওয়া, বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধার তালিকায় থাকবে কি থাকবে না ও বলে, বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দিতে ও বুলডোজার পাঠায়। এত দুর্নীতি, এত অনিয়মের অভিযোগ। মাত্র কদিন পূর্বেও যে ছেলে প্লাস্টিকের পন্স পরত, মেসে থাকতো বা হলে থাকলেও চরম দুরবস্থার ভিতরে ছিল, এই কৃতকর্মগুলির, অর্থাৎ এই দুর্নীতি, এই দুঃসাহসিকতার কর্মের সময় বিএনপি একটা প্রতিবাদও করেন নাই। এখন যখন বিএনপির ঘাড়ের উপর পড়েছে, বিএনপি নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সমর্থকদের অভিযোগ, প্রশাসনকে ব্যবহার করে কুমিল্লার মুরাদনগরে নারকীয় তাণ্ডব চালিয়েছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এবং তার বাবার সমর্থকরা, তখন বিএনপির টনক নড়েছে। আসলে যারা দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা, অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের বিষয়ে সোচ্চার হওয়া উচিত ছিল সবারই। এই সজীব ভুঁইয়ারা কি ক্ষমতা এসেছে বৈধভাবে? তারা যে ক্ষমতা দখল করেছে কোন আইনে? বাংলাদেশের সংবিধানে এই জাতীয় কোনো সরকারের অস্তিত্বই নেই। ফলে এই সজীব ভুইয়াদের যারা প্রোটেকশন দিচ্ছেন, প্রোটোকল দিচ্ছেন, সেটা আর্মি, র্যাব, বিজিবি, পুলিশ যারাই করেন, আইনত আপনারা বেআইনি কাজ করছেন। কারণ যার কোনো বৈধতা নাই, যার কোনো আইনগত ভিত্তি নাই, তাকে আপনি কিভাবে প্রোটোকল দেন? অবৈধ ক্ষমতা দখলকারীদের প্রোটেকশন প্রোটোকল দেওয়া, এটাও কিন্তু অবৈধ। ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না। আর একজন ওই আর এক আসিফ, আসিফ নজরুল, তিনি তো পাকিস্তানের কে গ্লোরিফাই করার চেষ্টা করছেন। বলছেন যে শেখ হাসিনার আমলে যেটা হয়েছে পাকিস্তানে এরকম হয়নি। আমি জানি না আসিফ নজরুলের তখন বয়স কত, নাবালক ছিলেন নিশ্চয়ই। তিনি কেন এটা করতে গেলেন? একজন বিশ্লেষকের বক্তব্য দেখলাম আজ ইউটিউবে। তিনি বললেন যে ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হয়েছিল শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে। তখন যে গণ আদালত হয়েছিল, সেই আদালতে স্বাধীনতা বিরোধীদের যে বিচার হয়েছিল, সেই বিচার প্রক্রিয়ায় আসিফ নজরুল ছিলেন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর উপরে তিনি বড় আর্টিকেল লিখেছিলেন। যুদ্ধাপরাধীদের বিচারের গণ আদালত প্রক্রিয়ায় থাকার যে অপরাধ, তার থেকে বাঁচার জন্য তিনি এখন পাকিস্তানিদের পক্ষে আর বাংলাদেশে থাকা পাকিস্তানিদের অনুসারীদের খুশি করাবার জন্য চেষ্টা করছেন। যদিও সেই ৭১-এর ভয়ঙ্কর অপরাধের সঙ্গে জড়িত জামাত ইসলাম, নিজাম ইসলাম, মুসলিম লীগ এবং অন্যান্য যারা, তারাও এমন সাহস করে কথা বলেনি যে ৭১-এর ঘটনা শেখ হাসিনা আমলের চেয়ে কম গুরুত্বপূর্ণ ছিল। আসিফ নজরুল, আপনার প্রভুদের খুশি করার চেষ্টা করে লাভ নেই। আপনি যাদের বিরুদ্ধে ছিলেন, এখন খোলস পাল্টিয়ে যে রূপ ধারণ করছেন, এতে পরিত্রাণ হবে না। আপনি না ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বললেন যে বঙ্গবন্ধুর মতো মহান নেতা হয় না। আপনি না তৃতীয় মাত্রায় গিয়ে বললেন যে বঙ্গবন্ধুর মতো এত ত্যাগী মহান নেতা এই দেশে জন্ম নিয়েছে, শেখ হাসিনা আমাদের জানতে দেওয়ার জন্য শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়ে আর্টিকেল লিখব।
সেই বঙ্গবন্ধুর ভবন গুড়িয়ে দেওয়া, সেই বঙ্গবন্ধুর ভাস্কর গুড়িয়ে দেওয়া, আপনি যাকে নিয়ে ধন্যবাদ জানিয়ে আর্টিকেল লিখতে চেয়েছিলেন সেই শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল জঙ্গি কর্মকাণ্ড, আপনার কণ্ঠস্বর কি স্তব্ধ হয়ে গেছে নাকি মুখে কুলুপ দিয়েছেন? আপনি তো বলেছিলেন 26 লক্ষ ভারতীয়রা এখানে কাজ করে, ক্ষমতায় গেলে কি না করবেন, প্রাইভেট বাসে চলবেন, কত কথা বললেন। কই প্রাইভেট গাড়িতে তো আপনাকে চড়তে দেখি না, অর্থাৎ পাবলিক ট্রান্সপোর্টে। ভারতীয় নাগরিকদের তো খুঁজে বের করতে আপনাকে দেখি না। আপনি না মালয়েশিয়া থেকে ফিরে এসে বললেন জনশক্তি রপ্তানির দ্বার উন্মুক্ত হয়ে গেছে, দেশে বাহবা কুড়ালেন। কি দেখছি এখন? মালয়েশিয়ায় যাবার পরে গ্রেপ্তার হচ্ছে বাঙালিরা। আর মালয়েশিয়ার ঘটনা দেখে অন্য কোনো দেশ আর এখন বাংলাদেশের ম্যান পাওয়ার নিচ্ছে না। শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ে আপনি আছেন, ওটাকে শেষ করে ছাড়ছেন। আইন বিচার সংসদ মন্ত্রণালয়ের দায়িত্বে আপনি আছেন। আমার মনে পড়ে একজন সাংবাদিক আপনাকে প্রশ্ন করছিল যে এই সরকারের লিগ্যাল ভিত্তিটা কি, আপনি জবাব দিতে পারেন নাই। আপনি কি জানেন, আপনি তো আইনের ছাত্র, আইনের শিক্ষক, যে আপনি যে মন্ত্রণালয়টা হোল্ড করছেন, আপনি যে সরকারকে ক্লেম করে সেই সরকারের অ্যাডভাইজার দাবি করছেন, এটা যে সম্পূর্ণরূপে অবৈধ, আমাদের সংবিধান অনুযায়ী এ জাতীয় কোনো সরকারের অস্তিত্ব নাই, এটা আপনি জানেন না? জানেন। সংবিধান ভঙ্গ করে অবৈধভাবে ক্ষমতা দখল করা অপরাধ আপনি জানেন না? আমার ধারণা জানেন, কিন্তু কোনোদিন তো নির্বাচন করে কিছু হওয়ার মতো অবস্থা আপনার নেই। সে কারণে সম্ভবত যেন তেন উপায়ে একটু ক্ষমতার স্বাদ নিতে হবে, এ কারণেই আপনি জঙ্গিদের সঙ্গে একাত্ম হয়েছিলেন। ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের বাংলাদেশ পার্টির কোঅর্ডিনেটর হিসেবে কাজ করেছেন। ডক্টর আসিফ নজরুল, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই অবৈধ সরকারের পোস্ট হোল্ড করে যা কিছু করছেন তার সবকিছুই কিন্তু অবৈধ। একবার পড়ে দেখবেন সংবিধানের পঞ্চম সংশোধনী মামলায় সুপ্রিম কোর্টের রায়, সপ্তম সংশোধনী মামলায় সুপ্রিম কোর্টের রায়, অবৈধভাবে ক্ষমতা দখলকারীদের কৃত সকল কর্মকে অবৈধ ঘোষণা করা হয়েছে এবং এর সঙ্গে যারা জড়িত তাদেরকে চর দখলকারী রাষ্ট্রদ্রোহী হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। ইতিহাস কিন্তু যেভাবে রচিত হয় ওর ধারাবাহিকতা থাকে। আর একটা জিনিস মনে রাখবেন আপনারা, অপরাধ কখনো তামা দিয়ে হয় না। 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর পরেও না। বঙ্গবন্ধুর খুনিদের বিচারের রায় সম্পন্ন করে চূড়ান্ত কাজ করতে কিন্তু 36 ইয়ার্স লাগছিল।
তাতেও কিন্তু সেই বিচার হয়েছে। যারা দাম্ভিকতা দেখিয়েছিল তাদের দাম্ভিকতা চূর্ণ হয়েছে। প্রশাসনের সবাইকে আমি বলবো, অবৈধ ক্ষমতা দখলকারীদের পৃষ্ঠপোষকতা দিতে যাবেন না, তাদের প্রোটেকশন প্রোটোকল দিবেন না। আপনার প্রজাতন্ত্রের কর্মচারী, ওরা প্রজাতন্ত্রের আইন বহির্ভূত অবৈধ ক্ষমতা দখলকারী। আসিফ নজরুল, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা আপনাদের প্রভু, অবৈধ ক্ষমতা দখলকারী, যিনি সকল মামলাগুলির থেকে নিজে নিজেকে অব্যাহতি দিয়েছেন, সুযোগ নিয়েছেন, ট্যাক্স মওকুফ করেছেন, আপনাদের কেউই কিন্তু ইতিহাসের কাঠগড়া থেকে মুক্তি পাবেন না। আমার ধারণা পালিয়ে যাবারও সুযোগ পাবেন না, কারণ এত অপরাধ, এত অন্যায় আপনারা করেছেন, এ অন্যায় আপনাদেরকে ধরে রাখবে এবং বিচারের মুখোমুখি করবে। সেদিন আমার মনে হয় খুব বেশি দূরে না।